নতুন অতিথি আসলো আমার স্প্যানজেল জাপানিজ বাজরিগার পাখির পেয়ারের ঘরে। আসসালামু আলাইকুম, আমি সোহাগ, আপনারা দেখছেন Insia's Bird Valley. আলহামদুলিল্লাহ, নিউ পেয়ারের প্রথম ব্রিডেই সাকসেস রেকর্ড। সচরাচর জাপানিজ বাজরিগারের প্রথমবার ব্রিডিং এরকম সাফল্য আসে না। আমার এই পেয়ারটি জোড়া দেওয়ার এক মাসের মাথায় ব্রিড করেছে। এখন পর্যন্ত দুইটি বাচ্চা পেয়েছি, আরও তিনটি ডিম আছে, ডিমগুলো ফার্টেল অবস্থায় আছে। এখন দেখা যাক ওই ডিমগুলোর থেকে বাচ্চা পাই কিনা। আমার এই পেয়ারের মেল ফিমেল দুইজনই স্প্যাঞ্জেল। দেখা যাক এদের বাচ্চারা কোন মিউটেশনের হয়। এখন পর্যন্ত বাচ্চাগুলোকে দেখে সুস্থ এবং স্বাভাবিক মনে হচ্ছে। জাপানিজ বাজরিগারের ডিম ফুটে বাচ্চা বের হলেও বাচ্চা সার্ভাইভাল রেকর্ড খুবই খারাপ। অনেক সময় বাচ্চা হওয়ার পরেও মারা যায়। দোয়া করবেন সবাই আমার এই বাচ্চাগুলোর জন্য। বাচ্চাগুলো কোন মিউটেশনের হতে পারে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।